আব্বা রোজার মধ্যে কইছিল মোর ঈদ এবার বিয়ে করাই দেবে, ঈদ তো গেছে কুরবানি আই বসে, আকল জ্ঞান নাই, মোরে কি মাই সাথে যাইবে না? মুই তো দিন দিন নষ্ট হয়ে দিতেছি। আব্বার যে আনে বিয়ের কথা কওয়া লাগবে।
অ্যাঙ্গেল গেল কই? পরে দেখলাম দুহারিয়া ভাত খাইয়া হুইয়ে রইছে। হালার ফালারে কইলাম যে এখন গরুরে পানি খাওয়ামু, তুই যাস কই? না ও যে কাম দেখে যে দৌড়াইছে। আয় সুবহানাল্লাহ, এক পোলা জন্ম দিয়ে কি মুই ভুল করছি নাকি? পারতো না হালার ফালায় মোরে দুই বালতি পানি এক দিতে, হেলে কি মোর এতগুলা মিন্নত হয়? এতগুলা গরুরে কি একলা পানি খাওয়ান যায়? আয় হালার ফালায় আহুক, আর বাপকে ডাহিয়ে আরে ভুলাই হেলাম। খা খা তাড়াতাড়ি খা, দেরি দেরি করিস না, এখনো কত কাম করিয়ে রইছে।
ও আব্বা, আব্বা।
কি অ্যাঙ্গেল, তুই এতক্ষণ কইছিলি? তুই দুহারিয়া ভাত খাওয়ার পর তোরে কইলাম না যে তুই মোর লগে কাম করবি, গরুরে পানি খাওয়াবি? এতগুলা গরুরে কি একলা পানি খাওয়ান যায়? এবার এইরকম খাইলে আর গললে হইবে? আবালের মতো গললে হইবে? সংসারে কি কাম কাজ নাই? কাম কাজ করবে কেডা?
আব্বা কিসের কাম করবো? মোর কি বউ আছে? মোর কি সংসার, মোর কি পোলাপান আছে? কিসের কাম করবো?
অ্যাঙ্গেল, তোর বউ সংসার মানে তুই কি কইতে চাস মোরে বুঝাই কদি।
আব্বা আমার কি মনে নাই রোজার ঈদে কইছে মোর ঈদ এবার বিয়ে করাই দেবেন? ঈদ দিয়ে গেছে কবে, কুরবানি নিয়ে পড়ছে, মোর কি বিয়ে করাইবেন না? মাই দেখতে দেবেন না?
এ হালাক গর্বে, তুই কি কইলি? তুই বিয়ে করবি? তোর বাহিরে এখন পর্যন্ত বিয়ে করার বয়স হইছে? হাতে হাতে কাম কর তাড়াতাড়ি, না গেডি পাসাই দিয়া গেডির তার তোর ব্যাগ সিরিয়ে হেলামু।
আব্বা আমি এত শুধু বুঝি না, মুই তিন টাইম দিলে মোর 3 দিনে বিয়ে করাই দেবেন।
এবারে তুই মোরে কি কইলি? তুই 3 দিনের ভিতরে বিয়ে করবি? তুই মোরে সময় দেস, তুই মোর লগে গরম দেখাস, পিছেটা কই খারা আজকে।
আব্বা বলে দে, বলে দে, আব্বা মাফ করে দাও, আব্বা বিয়ে নাম যাবো না, আব্বা কান্দেন নি।
আর বেলা খারা খারা, আর বেলা খারা, এ আইছে বিয়া করবে, শখ কত। তুই আয়, তোর টেংরি টুংরি ব্যাগ বেহা করি হেলাম, আয় তুই খালি বাড়ি আয়, আজকে বাড়ি আয় তুই।